আলাইকুম, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব মুরগির মাংস ঝাল করে, আর রান্না করব এখানে আমি ইলিশ মাছ কেটে নিচ্ছি। আমাদের বিক্রমপুরে এটাকে সাদা ইলিশ বলে, ওইভাবে ইলিশ মাছ রান্না করব। আর করব ডিমের কোরমা, আর হচ্ছে পোলাও। সাথেই থাকেন। আর এগুলো রান্না করতে যা যা লাগে সব রেডি করে নিচ্ছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, গরম মশলা, তারপরে কিশমিশ, আলু বাখারা। আর এখানে ওই সাদা ইলিশটা রান্নার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে আমি ব্লেন্ড করে নিচ্ছি, পেঁয়াজ ফেটে নিচ্ছি। আর এখানে আছে পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে দুই তিন রকমের বাদাম একসাথে আমি ফেটে নিচ্ছি। আর মাংস রান্না করার জন্য মরিচ, জিরা বাটা, আদা রসুন বাটা, বাদাম বাটা, আর আছে লিকুইড দুধ। এই যে আমি প্রথমে পোলাওটা বসাবো, এর জন্য তেলে দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, কিশমিশটাও এখানে একটু ভেজে নিব পেঁয়াজের সাথে। দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর দিলাম বাদাম বাটা। বাদামটা আমি আধা বাটা করে নিচ্ছি। এই যে পেঁয়াজ পেঁয়াজ সব ভেজে নিচ্ছি। এখন আমি ধুয়ে রাখা চালটা দিয়ে দিব, দিয়ে চাউলটা একটু ভালো করে ভেজে নিব। চাউলটা আমি ভেজে নিচ্ছি। এখন আমি গরম পানি দিয়ে দিব। এই যে এখন দিয়ে দিব আস্ত কাঁচামরিচ, লিকুইড দুধ, দিব স্বাদ মতো লবণ। তেল গরম হয়ে গেছে, আমি এখন ইলিশ মাছটা বসাবো। পেঁয়াজ বাটা দিলাম, একই সাথে আমি আদা রসুন বাটা দিয়ে দিব, দিয়ে আমি একটু ভেজে নিব। এখন আমি কাঁচামরিচ আর হচ্ছে গিয়ে একটু পেঁয়াজ আধা বাটা করে নিচ্ছি, এটাও দিয়ে দিব। দিয়ে আমি একটু ভেজে নিব। যে আমি সব ভেজে নিচ্ছি, এখন পানি অ্যাড করে দিব। এখন সামান্য লবণ দিয়ে দিব। এটার সাথে আমি আর কোনো মশলা অ্যাড করব না। আর দিব একটু হালকা ধনিয়া পাতি। পোলাওটার পানি শুকিয়ে গেছে, এখন আমি উপর দিয়ে একটু ঘি দিয়ে তারপরে আমি দিব কয়েকটা আলু বাখারা দিয়ে আমি এটা ভাপে বসায় রাখবো দশ মিনিটের জন্য। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিব।
এখন দিয়ে দিব দুধ, আমি আর পানি অ্যাড করব না। যে আমার মাছটা হয়ে গেছে। এখন উপর দিয়ে একটু ঘি দিয়ে আমি দুইটা বলক দিয়ে নামাই নিব। ঘিটা অপশনাল, দিলেও চলে না দিলেও চলে। পোলাও হয়ে গেছে, পোলাওটাও আমি নামাই নিব। এই যে এখন আমি মুরগির মাংসটা বসাই দিব, এর জন্য তেল দিয়ে দিলাম, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি। আর এক চুলায় ডিমের কোরমার ডিমটা আমি একটু ভেজে নিব, এর জন্য আদা রসুন বাটা দিয়ে আমি একটু ভালো করে ভেজে নিব। মরিচ বাটা, জিরা বাটা, এটা বাদাম আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা বাটা, ধনিয়া ফাঁকি, লবণ, হলুদ, মাংসের মশলা। এখন দিব একটু পানি দিয়ে আমি মশলাটা ভালো করে কষাই নিব। এখন দিব একটা টমেটো, এখানে একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব মুরগিটা একেবারে ছোট ছোট করে কেটে নিচ্ছি, এখন মুরগিটা দিয়ে দিব। এই যে মাংসটা কষানো হোক, ওই চুলায় আমি ডিমের কোরমাটা করে ফেলি। দিয়ে দিব পেঁয়াজ কুচি, দুইটা এলাচ, তেজপাতা। আমি পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিব। দিয়ে দিব পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, সামান্য জিরা বাটা, আর হচ্ছে বাদাম আর পেঁয়াজ বেরেস্তা বাটা দিয়ে একটু আমি ভালো করে তেলে ভেজে নিব। এখন একটু পানি অ্যাড করব। এখন দিব স্বাদ মতো লবণ। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি ডিমটা দিয়ে দিব এখানে।
দিয়ে দিছি দুধ। এখন আমি দিব কয়েকটা কিশমিশ উপর দিয়ে, গোটা আস্ত কাঁচামরিচ দিব কয়েকটা। এই যে ডিমের কোরমাটা হয়ে গেছে, এখন আমি উপর দিয়ে একটু ঘি দিয়ে নামিয়ে নিব। এই যে মাংসটাও কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল এখানে ঝোল দিয়ে দিব। দিয়ে দিব গরম পানির ঝোল। এখন দিব ভাজা জিরার গুঁড়া। এই যে আমার মাংসটাও হয়ে গেছে, এখন আমি মাংসটা নামাই নিব। মাংসটা হয়ে গেছে, এখন মাংসটা নামাই নিব। এই যে আজকে দুপুরে আমি যা যা রান্না করছি সব রেডি করে নিলাম। এখানে আছে পোলাও, মুরগির মাংস, ডিমের কোরমা আর ইলিশ মাছ সাদা করে রান্না করছি। এটা আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পছন্দ হলে আমার চ্যানেলটাকে like, কমেন্ট, share এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।